জগন্নাথপুরে ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের কর্মী সমাবেশ। সুনামগঞ্জের জগন্নাথপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পাইলগাঁও ইউনিয়ন শাখার কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। দৈনিক জগন্নাথপুর পত্রিকার টেবিল থেকে ইয়াকুব মিয়ার পাঠানো তথ্যচিত্র সহ রিপোর্ট। রোববার বিকালে স্থানীয় স্বাধীন বাজার দলীয় কার্যালয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জগন্নাথপুর উপজেলার আহ্বায়ক হাজী হারুনুর রশিদের সভাপতিত্বে সদস্য সচিব নাসির আহমদ রুয়েল ও আশরাফুল ইসলামের পরিচালনায় কর্মী সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন সংগঠনের সুনামগঞ্জ জেলার আহ্বায়ক মুনাজ্জির হোসেন। প্রধান বক্তার বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলার সদস্য সচিব জাহাঙ্গীর আলম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলার যুগ্ম আহ্বায়ক মুহাদ্দিস আহমেদ। বক্তব্য রাখেন জেলা সদস্য আতাহার চৌধুরী শামীম, সাদিকুর রহমান চৌধুরী, শামীম আহমদ, সাইফুল ইসলাম জাবেদ, মিজানুর রহমান মিজান, আতিকুর রহমান, জামাল হোসাইন, নেতা টিপু আহমেদ, কাউসার আহমেদ, সিলেট মহানগর ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদক জুনাইদ আহমেদ জুনেদ। শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক নেওয়াজ মিয়া। শুভেচ্ছা বক্তব্য রাখেন স্বেচ্ছাসেবক দলনেতা রনি আহমেদ।
ছিলেন বলে আজকে বিভিন্ন দল এসে বিভিন্ন প্রকার তথ্য অপতথ্য বিভ্রান্তমূলক তথ্য ছড়াতে পারছে। তাই আমরা গণতন্ত্র বিশ্বাস করি বলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদেরকে যদি জনগণ ভোট দেয়, আমরা সরকার গঠন করবো, আর জনগণ যদি আমাদের ভোট না দেয়, আমরা ঘরে বসে থাকবো। তাই আওয়ামী লীগের সাথে যারা আতাত করে চলেছে, এই জামাত শিবিরের ভাইদেরকে বলছি, মিথ্যা অপতথ্য না করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, আপনারা আসেন, নির্বাচন করে আপনাদের জনপ্রিয়তা যাচাই করেন। আপনাদের জনপ্রিয়তা থাকে যদি আপনারা নির্বাচিত হবেন, আমরা আপনাদের মেনে নেব। কিন্তু আপনাদের ভিতরে একটি ভয় আছে, সেই ভয় হচ্ছে বাংলাদেশের মানুষ যারা বাংলাদেশপন্থী, যারা বাংলাদেশকে ভালোবাসে, তারা আপনাদেরকে অতীত বয়কট করবে, এই নির্বাচনে বয়কট করবে। আপনাদের জামানত হারানোর ভয়ে আপনারা নির্বাচনে অংশগ্রহণ করার ভয় পাচ্ছেন।
2024 সালে যারা নতুন বাংলাদেশ দিয়েছে, জাতীয় পার্টির প্রভাবের মাধ্যমে যে আংশিক বিজয় হয়েছে, আমরা কিন্তু কোনো বিজয় অর্জন করতে পারিনি। সংগ্রামী সাথী উপস্থিতি, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি শুধু একটি কথাই বলবো, আজকে আমরা পাইলগাঁও ইউনিয়নে কর্মী সভা শুরু করেছি। এই কর্মী সভার লক্ষ্য উদ্দেশ্য একটাই, পাইলগাঁও ইউনিয়ন সহ ইউনিয়নে কর্মী সভা হবে এবং এই কর্মী সভার মাধ্যমে প্রতিটি ইউনিয়নে কমিটি হবে। সেই কমিটির লক্ষ্যে আজকের এই কর্মী সভা। সংগ্রামী সাথী উপস্থিতি, আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা বিগত দিনে আন্দোলন সংগ্রামে ছিল না, আওয়ামী লীগের সাথে হাত করেছেন যে আওয়ামী লীগের দূষণ, তাদেরকে যেন এই কমিটিতে স্থান দেওয়া না হয়। আমি বিশেষ করে পাইলগাঁও ইউনিয়নের যারা সিনিয়র নেতৃবৃন্দ আছে, আমি মনে করি বিএনপি, যুবদল, ছাত্রদল সহ সবাই সাথে পরামর্শ করে আগামী দিনে পাইলগাঁও ইউনিয়নের সুন্দর একটি আহ্বায়ক কমিটি হবে, সে আশাবাদ ব্যক্ত করছি।